এই ফুল ফলের ভুবন ইউটিউব চ্যানেল থেকে। তো আমি একটা গাছের নিচে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে তুত ফল গাছ, আবার মালবেরি ফল গাছ। এটাকে অনেকে তুত ফল বলে থাকেন, আবার অনেকে মালবেরি বলে থাকেন। তো আমি আজকে আপনাদেরকে এই তুত ফল গাছটা দেখাবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি এই তুত ফল অথবা মালবেরি ফল। এই গাছটা দেখুন, গাছটা আমি একদম নিচ থেকে দেখাচ্ছি, গোড়া থেকে। এই দেখেন গাছটা, গাছের এই কচি পাতায় দেখেন কচি কচি ফল এসেছে। এই দেখেন, এটা হচ্ছে কচি গাছের, হ্যাঁ, এটা গাছের কচি কচি ফল এসেছে। তবে আমি আপনাদেরকে আরো কাছ থেকে দেখাচ্ছি। দেখেন বন্ধুরা, তো এই দেখেন গাছটা দেখুন, গাছের ডালপালাগুলো কিভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে। গাছে অসংখ্য অসংখ্য ফল আছে। তো গাছে অসংখ্য পাকা ফল আছে। আপনাদেরকে পাকা ফলগুলো দেখাচ্ছি। এই ফলগুলো আসলে মানবদেহের জন্য খুবই উপকারী একটা ফল। এই দেখেন, দেখেন এই গাছটাতে কিভাবে ফল আসে। গাছের প্রত্যেকটা ডালে দেখেন কিভাবে ফল এসেছে, কত সুন্দর ফল এসেছে। তো আমি এই দিকটাতে যদি আপনাদেরকে দেখাই, এদিকটাতে দেখতে পারবেন, এই দিকটাতে অনেক ফল এসেছে। আমি এদিকে আপনাদেরকে এই যে দেখেন, আমি আপনাদেরকে আরো কাছ থেকে দেখাচ্ছি। দেখেন, এই ফলটা আসলে মানবদের জন্য খুবই উপকারী একটা ফল। এটাতে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, ভিটামিন এ, বি, সি, আর অন্যান্য আয়রন, ক্যালসিয়াম। মানবদের জন্য খুব উপকারী একটা ফল। তো এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা লাইক কমেন্ট করবেন। সকলের জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাপোর্ট করবেন। সকলের জন্য শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে অন্য কোনো নতুন ফল গাছ অথবা ফুল গাছ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, লাইক করেন নাই, অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।